Hey guys, welcome back to my channel Dui Bon vlog and welcome back to my page Koel Das. তো আমরা দুজন অনেকদিন পর বেরিয়েছিলাম, আর আমরা দুজন যখনই একসাথে থাকি তখনই হাসতে থাকি। তো এখানে ইন্ট্রোটা আমি দিতে গিয়ে হেসেই ফেলেছি। তো যাই হোক,
একদিন পর মানে আজকে আবার বেরালাম এই যে বান্ধবীর সাথে, গিফট কেনা ছিল একটু, তাছাড়া এমনি ঘোরাঘুরি ছিল। তো সেরা বাজারটা এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, আমাদের আগে যখন আসতাম একটু অন্যরকম ছিল, অনেক দোকানগুলো চিনিই না।
এখন ব্লগটা শুরু করে শুধু ভদ্রভাবে আসিস, এখন ব্লগটা শুরু করবি। ব্লগটা এখন শুরু করিস না প্লিজ।
আমি সবসময় প্রিয়াঙ্কাকে ডিস্টার্ব করতে থাকি। তো যখন বুঝতে পারলে তখন বললো এখন ব্লগটা বানিস না। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছি এখন দোকানে। তো এখানে আমরা গিফটগুলো দেখছিলাম, তো প্রিয়াঙ্কা দেখছিলো ফার্স্টে গিফটগুলো। তো চলো এখন দেখা যাক। এই মিররটা আমার খুব পছন্দ হয়েছিল, তো চলো তোমাদের সাথে তার জন্য একটু শেয়ার করে নিলাম। তো দেখতেই পাচ্ছ এটা প্রিয়াঙ্কা ভিডিওটা কখন ক্লিপটা তুলেছে আমি নিজেও জানি না, কারণ আমি দাদাকে ভিডিও কলে দেখাচ্ছিলাম যে দেখ তোর পছন্দ হয় কিনা, কারণ এই গিফটটা ওর জন্যই কিনবো ভেবেছিলাম, তো তার জন্য। তো চলো, এগুলো সেই ফটো ফ্রেম স্টাইলের একটা মিরর ছিল আর কি। তো এগুলোর সাথে ব্যাটারি আছে, তো ব্যাটারিটার সাথে কানেক্ট করলে বা কারেন্টের সাথে কানেক্ট করলে এটার মধ্যে একটা আলো জ্বলবে, আর হচ্ছে তোমার যে ফটো ফ্রেমটা সেট করা থাকবে তো সেইটা দেখা যাবে।
দাঁড়া, এগুলো আমি জিজ্ঞেস করবো তো।
তারপর বোনের জন্য যেহেতু একটা গিফট কিনেছিলাম, মানে বোন কিনতে দিয়েছিল, তো তার জন্য ওকে একবার ফোন করে জেনে নিলাম। তো এখানে তখন প্যাক করা হচ্ছিলো, আর তখন প্রিয়াঙ্কা ভিডিওটা ক্লিপটা তুলেছিল। তো যাই হোক, তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে প্রিয়াঙ্কা হাতে নিয়েছিল আর আমি একটু ভিডিওটা করে নিলাম, ও পোজ দিচ্ছিল।
খুব সুন্দর হয়েছে।
তো প্যাকেটিংটাও খুব সুন্দর করেছিল এই দাদাটা। তো চলো, তো যাই হোক, এখন আমাদের গিফট প্যাক হয়ে গেল। তো আমরা এখন বেরিয়ে পড়বো দোকান থেকে। তো তার জন্য হাতে নিয়ে নিলাম। আর প্রিয়াঙ্কা বলছে যে তোর পছন্দ হয়েছে কিনা বলে, আমি বলছি হ্যাঁ খুব ভালো হয়েছে।
আগে আগে ছুটছে প্রিয়াঙ্কা।
আমরা এখন খাই খাই রেস্টুরেন্টে খেতে এসেছি বহুদিন পর। আমরা জানতামই না খাই খাই রেস্টুরেন্ট ওইখান থেকে উঠে এই এরকম একটা জায়গাতে চলে এসেছে। আমি সন্ধান দিয়েছি কোয়েলকে, সেই জন্য আমরা এখন খাই খাই রেস্টুরেন্টে ঢুকছি।
তো আমরা এখন চলে এলাম রেস্টুরেন্টে। তো চলো এখন আমরা ভেতরে ঢুকবো। তো চলো এখন ভেতরে ঢোকা যাক। তো আমি প্রিয়াঙ্কার উপরে ছেড়ে দিয়েছি যে তুই যেটা অর্ডার করবি সেটাই হবে। তো ও এখনও দেখে শেষ করতে পারছে না যে ও কী খাবে। তো যাই হোক, তারপরে অ্যাট লাস্ট চাউমিন অর্ডার করা হয়েছিল, তো লাস্টে আমরা চাউমিন খেলাম।
পোজ দিয়ে দে একটু,
এখন আর পোজ দেবো না, এখন খাবো।
দেখা।
তো তারপর আমরা দুজন মিলে এখানে একটু রিল শ্যুট করে নিলাম। তো চলো,
অনেকদিন পর আমরা আজকে সেই স্কুলটার কাছে এলাম, মানে এখানে যে আমাদের কত স্মৃতি জড়িয়ে আছে কি বলবো। আর এই যে খ্যাপাগিরি করছে।
এখন খুব বদমাশ হয়ে গেছে, আগে খুব বেস্ট ফ্রেন্ড ছিলাম, মানে আমি যদি একদিন স্কুলে আসবো না তো ও আসবে না।
আচ্ছা, আগে বেস্ট ফ্রেন্ড ছিলাম, এখন
আর হ্যাঁ, এখন তুই তো মানে আমার সাথে সম্পর্ক রাখছিস না, যাই হোক, মানে আমি যদি একদিন স্কুলে আসবো না তো ও আসবে না, আর ও যদি স্কুলে না আসে তো আমিও আসবো না। তো এমন অনেক দিন গেছে যে আমাদের দুজনকে এক কাছে বসতে দেবে না বলে অনেকজনে সেখানে মানে এঙ্গেজ করে রাখতো জায়গাটা, তো তবুও আমরা সেখানেই বসতাম, এরকম একটা ব্যাপার।
ইয়াস, এখানে অনেক স্মৃতি আছে গাইস,
আর রাস্তায় লোকজন যদি একজনকে দেখতো তাহলে জিজ্ঞেস করতো যে আর একজন কই, বুঝলে তো গাইস, এরকম একটা ফ্রেন্ডশিপ ছিল। তো যাই হোক, মানে আমাকে বন্ধু মনে করে না, জাস্ট উড়িয়ে দিয়েছে ও আমাকে।
এখনো আছে গাইস, এখনো সেই ওর কথা বিশ্বাস করবেন না, এখনো সেই ফ্রেন্ডশিপটা আছে গাইস। কিন্তু ও এখন বড় সড়ো কাজ ফাজ করছে, ডিউটি ফিউটি করে, 12 ঘন্টা 24 ঘন্টা ডিউটি করে।
উড়িয়ে মা, আমি কিছু বড়সড় কাজ করি না।
আমাদের ফোনে কথা বলার আর সময় থাকে না, কিন্তু আমাদের সেই বন্ডিংটা ওরকমই আছে।
আর কিছু বলবি ভুলে গেছিস তো?
ভুলে গেছি,
যাই হোক, ও কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে।
একদম স্পিচলেস হয়ে পড়েছি আমি এতদিন পরে আমার পুরনো বন্ধু।
তো আমার স্কুলের আমার বেস্ট ফ্রেন্ড বলতে আমার একজন, মানে আমার জিগার কা টুকরা, মানে কি বলবো, ওকে ছাড়া আমার চলে না, সত্যি বলছি।
ইয়াস, এতদিন পরে
আমি যদি কোনোদিন বাজার আসি তো ওকে ছাড়া আমার চলে না, ঠিক আছে?
শুধু বাজার আসার জন্য চলে না।
মানে আমি যদি বাড়ি আসি তো সবসময় আমার ওর কথাই মনে পড়ে, ঠিক আছে?
ইয়াস,
আর বাজারে মানে অনেকটা স্মৃতি আছে, এই কারণেই আমি বাজারের কথাটা বলছি। মানে আমি যখন ব্যাঙ্গালোরে থাকতাম তখনও যখন বাড়ি আসতাম মানে আমি ওকেই ডাকতাম, ঠিক আছে?
ইয়াস।
ও যদি মানে সেই সময় ও যদি কলেজে থাকতো তাহলে আমি আর বাজার টাজার আসতাম না, এরকম একটা ব্যাপার। এখনও যদি আমি কোনো ফর্ম ফিল আপ করতে আসি ওকেই ডাক।
সুতরাং আমরা এখন স্কুল অনেক স্মৃতি আছে।
সত্যি এই স্কুলটা মানে আমাদের অনেক স্মৃতি, অনেক স্মৃতি।
আর আমাদের গার্লস স্কুলটা দেখাতে পারবো না, কারণ ওটা অনেক ভেতরে যাওয়া যাবে না, কিন্তু আমাদের বয়েজ স্কুলে 2 বছরেরও অনেক স্মৃতি আছে। তো আমরা হেভি ইমোশনাল।
তো এখন আমরা চলে এলাম বাজারে। তো অনেকটা অন্ধকার হয়ে গেছিলো, তো এবার বাড়ি যাওয়ার পালা। তো চলো।
এই সাইকেলটা সেই স্কুলের সাইকেলটা বল, যেটা সে আমি চালানোর জন্য লাফালাফি করতাম,
আবার পক্ষীরা আছে কত বছর আগেকার।
সেই সাইকেলটা সরাই। আজকের দিনটা গাইজ খুব ভালোই কাটলো। তো এবার চলে যাচ্ছি, যাই হোক, আর মনটা খুব খারাপ লাগবে।
বিদায় বন্ধু, বিদায় গাইজ, বন্ধু বিদায়। আবার কোন কবে কোন কালে দেখা হবে তার নেই ঠিক। আমি থাকবো এখানে।
পরের বার যখন আসবো দেখা করে যাবো, যাই হোক।
হ্যাঁ, সেটা প্রতিবার লাস্ট টাইম দেখা হওয়ার সময় বলে এরপরে যখন আসবো দেখা করে যাবো, কিন্তু সেটা হয় না। আলে আলে কালে ও যখন ঘর আসে আমাকে ফোন করে, কিরে ঘর আছিস, বাজারে আয়, যখন ওর মন হয়, প্রতিবার নয় গাইজ।
আমি তো দেখাটা করে গেলাম নাকি। যাই হোক, মনটা আবার খারাপ লাগবে, কিন্তু আজকের দিনটা খুব ভালো কেটেছে। আমার বন্ধু বেস্ট ফ্রেন্ড বলে কথা, আমাকে যদিও মনে করে না, আগেই বললাম।
ইয়েস, অনেক ভালো কেটেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইসব ভপের কথা।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর like কমেন্ট শেয়ার করতে তো ভুলো না। তো tata, bye bye.
Tata guys, bye bye.